কাতলা মাছের চাকা সাইজটা খালি দেখুন, বাপরে কি চাকা। পাশাপাশি এদিকে আজকে রুই মাছের যে এবার সিলে আলু রসুনগুলো পেস্ট করা হচ্ছে। নমস্কার বন্ধুগণ, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আজকের রেসিপির গল্পে থাকছে কাতলা আলু কারি। এজন্য শরৎতলা বাজার থেকে কাতলা মাছ আনা হয়েছে। চলুন তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। কাতলা মাছের চাকা সাইজটা খালি দেখুন, বাপরে কি চাকা করেছে আজকে দোকানদার। আর কাতলা মাছগুলো প্রথমে সব ভেজে নেওয়া হচ্ছে। আজকের রেসিপিতে থাকছে আলু দিয়ে কাতলা কারি। সেজন্য প্রথমে একেবারে আলুকে এইভাবে সরু করে লম্বা করে চওড়া করে কুটিয়ে নিতে হয়েছে। আর তার সাথে আদা পেঁয়াজ রয়েছে, আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা, পেঁয়াজগুলো কুচো কুচো করে নেওয়া হয়েছে। এবার আদা রসুনকে বাটা হবে, আর টমেটোকেও কুচে রাখা হচ্ছে, কাঁচা লঙ্কা চেরা হয়েছে। কাতলা মাছকে প্রথমে ভেজে নেওয়া হচ্ছে, ওইদিকে ওইগুলো ভাজা হয়ে গেছে। পাশাপাশি এদিকে আজকে রুই মাছের যে মিষ্টি তেলটা, চর্বিটা, সেটা অনেকটা এসছে, সেটাও ধুয়ে পরিষ্কার করা হচ্ছে। এই রুই মাছের চর্বি বা মিষ্টি তেলে যেটা চচ্চড়ি হবে। আর এই আলু কাতলা কারি করার জন্য এই গরম তেলে প্রথমে চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে দেওয়া হচ্ছে, দিয়ে কষিয়ে নেওয়া হবে। বেশ ভালো করে কষিয়ে নেওয়া হবে, পেঁয়াজগুলো যেন বেশ বাদামি কালারের মতন ভাজা ভাজা হয়ে যায়। এবার সিলে আলু রসুনগুলো পেস্ট করা হচ্ছে। এবার পেঁয়াজগুলো বাদামি ভাজা হওয়ার পর এবার আলুগুলো দেওয়া হচ্ছে। আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। আদা রসুন পেস্ট হয়ে গেছে, এবার খুব সামান্য পরিমাণ জিরে সেটাকেও বাটা হবে সিলে। এবার আলুগুলো বাদামি হয়ে গেলে তাতে এবার টমেটো দিয়ে টমেটোয় নুন দেওয়া হলো, দিয়ে এবার এটা মশলাটা কষা হচ্ছে। এরপর আরও মশলা পড়বে।
বাটা,
আদা রসুন বাটাটা দেওয়া হলো, আদা রসুন এবং জিরে একসাথে বাটা হয়েছিল, আদা রসুন জিরে বাটা সেটা দেওয়া হলো।
আদা রসুন জিরে বাটা।
দিয়ে পরপর দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, এবার দেওয়া হচ্ছে গুঁড়ো লঙ্কা, এবার হচ্ছে ধনিয়া গুঁড়ো এক চামচ। আর এই গুঁড়ো লঙ্কা বা যে সমস্ত গুঁড়ো মশলা যেগুলো ব্যবহার করা হচ্ছে, এগুলো আপনারা যে ধরনের ঝাল খাবেন তার উপরে কিন্তু নির্ভর করছে। যদি মনে করেন ঝাল বেশি খাবেন তাহলে লঙ্কার পরিমাণটা একটু বাড়াতে পারেন। আমরা মাঝারি ঝাল খাই, সেজন্য আমরা আমাদের মতন করছি। আর এই মশলাটা কষতে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এবার আদা রসুন বাটার বাটিটা ধুয়ে জলটা ঢেলে দেওয়া হচ্ছে। আর একটু জল দেওয়া হলো।
কি খাবি? মাছ ভাজা?
তরকারিটা হচ্ছে তো, হলে তারপর তো খাবি। মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু গন্ধ ছাড়বে ভালো নেই। আর ভালো করে মশলাগুলো কষিয়ে নেওয়ার পর এবার জল দেওয়া হলো। জল দিয়ে এবার এটাকে ফুটতে দিতে হবে। এটা ফুটে পুরো আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন এই ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে এটাকে ফুটিয়ে নামিয়ে নিতে হবে। তাহলেই কিন্তু আলু কাতলা কারি রেডি হয়ে যাবে। আলুগুলো এবার ফুটে সিদ্ধ হয়ে যাওয়ার পর এবার ভেজে রাখা মাছগুলো এই ঝোলে ডুবিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে এবার মাছগুলো দিয়ে ফুটিয়ে নিলেই তাহলে রেডি হয়ে যাচ্ছে কাতলা আলু কারি। বন্ধুগণ, তাহলে আপনাদের আজকে এই কাতলা আলু কারি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই পাশে ঘন্টাটা বাজিয়ে দিন, মানে বেল আইকনটা প্রেস করুন, তাতে যখনই আমরা চ্যানেলে কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে দেখা হচ্ছে বন্ধুগণ আবার পরের ভিডিওতে। টাটা, বাই বাই, সঙ্গে থাকুন।